হ্যালো বন্ধুরা, welcome back to my another video. কেমন আছো সকলে? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো বন্ধুরা, আজকে চলে এসেছি একটা ধামাকাদার একটা গেম নিয়ে। তো গেমটা কি তোমরা বোর্ডের দিকে তাকিয়ে অবশ্যই বুঝতে পারছো গেমটা কি। আর আমাদের এই গেমে যারা যারা পার্টিসিপেট করবে তারা হচ্ছে পিছনে দাঁড়িয়ে আছে। তো সবাই তোমরা হাই করে দাও। তো বলো, তোমরা এই গেমটা খেলার জন্য কতটা এক্সাইটেড, একটু চিৎকার করে বলো। আচ্ছা, তো গেমটা কি আমি তোমাদেরকে বুঝিয়ে বলছি, ঠিক আছে? গেমটা হচ্ছে বোর্ডের মধ্যে এক থেকে একশোর মধ্যে কয়েকটা সংখ্যা আছে, সেই সংখ্যাগুলো তোমাদের গেস করে করে বলতে হবে। তোমরা যদি সঠিকভাবে বলতে পারো তাহলে এই মানে এই সংখ্যার মধ্যে অনেক কয়েকটা পুরস্কার আছে, সেই পুরস্কারগুলো তোমাদের হয়ে যাবে। তো তোমরা সবাই রেডি তো?
Yes!
তো বন্ধুরা চলো বেশি দেরি না করে আমরা গেমটা তাড়াতাড়ি শুরু করি। তো প্রথমে আছে কে? আয়ান। তো আয়ান বলো, তুমি কতটা এক্সাইটেড বলো। তো আয়ান এবার তুমি বলো, তুমি কতটা এক্সাইটেড এই গেমটা খেলার জন্য?
অনেক।
আচ্ছা ঠিক আছে, তো তুমি এক থেকে একশোর মধ্যে যে কোনো একটা সংখ্যা বলো, তুমি গেস করো, ঠিক আছে? তুমি যদি সঠিক বলতে পারো তাহলে কিন্তু তুমি যেটা বলবে, যদি সেখানে যদি কোনো পুরস্কার থাকে তাহলে সেটাও তোমার হয়ে যাবে। তো তুমি বলো।
Ninety nine.
Ninety nine, ninety nine, ইয়ে ক্লাস ক্লাস নাইনটি নাইন আছে। হাততালি দাও সবাই, হাততালি দাও, হাততালি দাও। টাকা। তো আয়ান এবার পেয়ে যাচ্ছে, এবার আয়ান পেয়ে যাচ্ছে নাইনটি নাইন, সঠিক উত্তর পেয়ে যাচ্ছে দশ টাকা। কেমন খুশি লাগছে, কতটা খুশি আমাদের একটু সবাইকে জানাও, মানে বলো।
অনেক।
আচ্ছা ঠিক আছে, তো তুমি এবার চলে যাও পিছনে, ঠিক আছে?
Seventy seven.
Seventy seven, seventy seven, no seventy seven নেই, চলে যাও পিছনে চলে যাও। এবার না একদম এভাবে তাকাবে না, একটু দূর থেকে, হ্যাঁ এভাবে দাঁড়াও, ঠিক আছে? এবার তুমি এক থেকে একশোর মধ্যে যে কোনো একটা সংখ্যা বলো।
দুই।
দুই, দুই হয়নি, হয়নি, পিছনে পিছনে। এবার হচ্ছে চলে এসছে মইনুল। এবার মইনুল বলবে এক থেকে একশোর মধ্যে কত সংখ্যা আছে, মানে sixty six.
Sixty six.
Claps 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 claps, সবাই হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও। সিক্সটি সিক্স, সিক্সটি সিক্স সঠিক অ্যান্সার বলে মইনুল পেয়ে গেছে কুড়ি টাকা। তো মইনুলের জন্য সবাই একটু জোরে হাততালি, জোরে হাততালি, জোরে হাততালি। এই নাও মইনুল, কতটা ভালো লেগেছে, মানে কতটা তুমি এক্সাইটেড এই গেমটাতে একটু বলো।
অনেকটা এক্সাইটেড।
আচ্ছা ঠিক আছে, চলে যাও পিছনে চলে যাও। আর বলো।
Forty seven.
Forty seven, forty seven, forty seven, no forty seven হয়নি, পিছনে চলে যাও, পিছনে চলে যাও।
Forty eight.
Forty eight, forty eight হয়নি, হয়নি, পিছনে চলে যাও, পিছনে চলে যাও।
One.
One হয়নি,
Three.
No পিছনে।
Seven.
Seven, no.
Seventy one.
Seventy one, seventy one হয়নি, সেভেন্টি ওয়ান, পিছনে চলে যাও।
Eighty one.
Eighty one, eighty ওয়ানও হয়নি। আরে বলো বলো তুমি বলো।
Ten.
Ten, না হয়নি, টেন হয়নি, পিছনে চলে যাও।
Twenty.
No টোয়েন্টিও হয়নি,
Twenty two.
টোয়েন্টি টু হয়নি, Thirty.
Thirty.
হাততালি দাও সবাই, হাততালি দাও। তাহলে থার্টি সঠিক অ্যান্সার বলেছে কে? সাহিল। তো সাহিল থার্টি সঠিক অ্যান্সার বলে কি পেয়েছে? পেয়ে গেছে দশ টাকা। তো সাহিলের জন্য সবাই হাততালি, হাততালি, হাততালি। নাও সাহিল, এবার বলো তো, চলে যাও, এবার পিছনে চলে যাও। এবার তুমি বলো।
Forty.
Forty, forty নেই, Forty ওয়ানও নেই, চলে যাও।
Forty one. Seventy six.
Seventy six, seventy six নেই, সেভেন্টি সিক্স নেই, চলে যাও।
Seventy eight.
Seventy eight, seventy এইটও নেই। ইস, তোমরা গেস করতেই পারছো না। উফ, Two নেই, তুমি যাও, টু নেই বাবু।
Two. Forty two.
হ্যাঁ, Forty two, ইয়ে সবাই ক্লাস, ফর্টি টু হয়ে গেছে।
Forty two.
হাততালি দিয়ে দাও, হাততালি দিয়ে দাও। তাহলে মইনুল ফর্টি টু সঠিক অ্যান্সার বলে পেয়ে গেল কত টাকা? পঞ্চাশ টাকা। ইয়ে হাততালি, হাততালি, হাততালি মইনুল। ঠিক আছে, এবার পিছনে চলে যাও। এবার আয়ান, এবার আয়ান বলো।
Seventy seven.
Seventy seven, seventy seven, seventy seven নেই, সেভেন্টি সেভেন নেই। তুমি Seventy eight, no, seventy এইটও নেই।
Seventy eight. Nine.
Nine, ইয়ে সবাই হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও। নাইন বলে জাহিদ জিতে নিয়েছে পাঁচ টাকা। তো পাঁচ টাকাটা এখন আমার আমাদের কাছে অ্যাভেলেবেল নেই, তো আমরা হচ্ছে কিছুক্ষণ পর ওকে পাঁচ টাকাটা দিয়ে দেবো, ঠিক আছে? মুড অফ করবে না কিন্তু, ঠিক আছে? পাঁচ টাকাটা তুমি পাবে। তো তুমি হচ্ছে কতটা খুশি বলো পাঁচ টাকা জিতে?
অনেক খুশি।
হ্যাঁ, মানে সেভেন্টি নেই, নেই, সেভেন্টি নেই, চলে যাও, চলে যাও।
সত্তর। আশি।
আশি নেই, আশি নেই, আশি নেই, যাও।
নব্বই।
নব্বই নেই, চলে যাও, চলে যাও, চলে যাও।
সতেরো।
ইয়ে ক্ল্যাপস, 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 সবাই একটু হাততালি দাও, হাততালি দাও, জাহিদের জন্য হাততালি দাও। জাহিদ না কত বললে? সতেরো, সতেরো বলে জাহিদ পেয়ে গেছে দশ টাকা। জাহিদ বলো এবার তুমি কতটা এক্সাইটেড, কত ভালো লাগছে বলো?
অনেক খুশি।
অনেক খুশি? ভালো করে বলো, বুঝতে পারছি না তো।
অনেক খুশি।
আচ্ছা, মুখে হয়তো হাসি নেই, তুমি তো পনেরো টাকা জিতে গেছো, এর আগে পাঁচ টাকা, এর আগে নাইন বলেছিলে, এবার বলেছো সেভেন্টিন। তাহলে খাও অডিয়েন্সদের, এ যাও পিছনে চলে যাও।
অনেক খুশি।
এবার Moinul
Thirty two.
thirty two, thirty, thirty two, thirty two, no thirty two নেই, চলে যাও।
সতেরো।
সতেরো বলে দিয়েছে, বলে দিয়েছে, নেই নেই, একবারই চান্স জাস্ট, চলে যাও।
ছ। ছ। আঠেরো।
নো, আঠেরো নেই, চলে যাও, চলে যাও।
উনিশ।
নো, ইস, পর পর লাইন ধরে নিয়েছে তোমরা তো।
Twenty seven.
Twenty seven, twenty seven, ইয়ে ক্লাস ক্লাস, সবাই হাত তালি দাও, হাত তালি দাও, হাত তালি দাও। মইনুল কিন্তু অনেক এগিয়ে আছে তোমাদের থেকে। তোমাদের কিন্তু আর একটা বড় ধামাকা আছে, যেটা সব থেকে বড় পুরস্কার এখানকার, সেটা কিন্তু তোমাদের কারো এক জিততে হবে।
কুড়ি হাজার টাকা।
এবার হচ্ছে মইনুল টোয়েন্টি সেভেন বলেছে, বলে পেয়ে গেল কত?
আবার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
তো মইনুল এবার কত টাকা জিতলে সব মিলে তুমি বলো?
আমি একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। এবার তুমি তোমার খুশিটা দেখাও, তুমি তো জাস্ট খুশি দেখাচ্ছই না।
ইয়ে, আমি অনেকগুলো টাকা জিতেছি।
বাস চলে যাও, পিছনে চলে যাও।
ছ
এবার এবার আর একটা জাস্ট সংখ্যা আছে যেটা বললে তোমরা পেয়ে যাবে দুশো টাকা। তো তোমরা এবার যদি বলতে পারো পেয়ে যাচ্ছ দুশো টাকা। তো তোমরা বলো, আয়ান বলো।
ছ
নো, চলে যাও।
নশো
নশো নেই, ওয়ান থেকে একশো মানে হান্ড্রেডের মধ্যে বলো। হয়নি, চলে যাও। সব কিছু তোমরা বলে শেষ করে দিয়েছো, বাট ওই সংখ্যাটাই কেউ বলছো না। গেস করো, ভালো করে গেস করো।
এক,
নো, হয়নি, চলে যাও।
আঠেরো,
নো, চলে যাও।
উনিশ,
কতবার তোমরা আঠেরো উনিশ আঠেরো উনিশ করবে বলো? হয়নি তো, বলো।
এগারো,
হুম, এগারো হয়নি, চলে যাও।
আঠারো,
হয়নি, চলে যাও, চলে যাও, হয়নি।
উনিশ, চারশো
চারশো। বারবার বলে দিয়েছে, গেম শুরু হওয়ার আগে বলে দিয়েছি এক থেকে একশোর মধ্যে।
আঠারো,
আঠেরো হয়নি, চলে যাও। তুমি কতবার আঠেরো বলবে তুমি?
ফোরটি, উনিশ, ফর্টি এইট,
তুমি বলো। হয়নি, চলে যাও। না, হয়নি,
নাইনটি, আটান্ন, আটান্ন।
হয়নি। কত? আটান্ন। এবার তোমরা বলো, তোমাদের কি মনে হচ্ছে আটান্ন কি সঠিক বলেছে না সঠিক বলেনি? বলো।
সঠিক বলিনি।
সঠিক বলেনি?
না।
তোমার কি মনে হচ্ছে তুমি ঠিক বলেছো?
হ্যাঁ হ্যাঁ, কারেক্ট।
একদম কারেক্ট। আচ্ছা ঠিক আছে, তাহলে হচ্ছে এবার কি করব, আটান্নটা কি নেবো না নেবো না তোমরা বলো?
নেবে না, নেবে না।
নেবো না। কেন নেবো না? এটা তো সত্যি হয়েছে, ঠিক হয়েছে। হাততালি, হাততালি, সবাই হাততালি দাও। কেন নেবো না? এটা তো ঠিকই হয়েছে, আটান্ন সঠিক হয়েছে। আটান্ন, আটান্ন অ্যান্সার দিয়ে মইনুল জিতে নিয়েছে আবারও দুশো টাকা।
ইয়ে,
সব থেকে যেটা বড় ধামাকাদার পুরস্কার ছিল সেটা জিতে নিয়েছে। তাহলে মইনুলকে এখন তুলে দেবো দুশো টাকা। তো মইনুল, are you ready? এই নাও ধরো। এবার তুমি বলো তুমি কতটা খুশি? তুমি সবার সবাই একটু হাততালি দাও মইনুলের জন্য।
আমি অনেক খুশি।
সবাই, তোমরা কি মন খারাপ করেছো? মন খারাপ করে কোনো কিছু নেই, খেলার মধ্যে হার জিত কিন্তু আছে, ঠিক আছে?
না।
ফার্স্ট এ প্রথম জিতলো, এবার নেক্সট টাইম তোমরাও জিততে পারো, তাই না? তো আমাদের কিন্তু খেলা চালিয়ে যেতেই হবে, ঠিক আছে? তাহলে আমাদের এই খেলাটা এখান থেকেই শেষ করলাম, দেখা হবে পরের খেলা নিয়ে। তো তোমরা সবাই একটু হাততালি দিয়ে দাও। তো বন্ধুরা চলো টাটা, দেখা হচ্ছে পরের কোনো একটা গেম নিয়ে। তো।